দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা আপনারা আগে কখনো পূর্বে দেখেছেন কিনা জানি না। সনাতন সনাতন ধর্মের অবলম্বী রবিদাস জাতের শ্রাদ্ধ কিভাবে পালিত হয় আজকে সে বিষয়টা আমি আপনাদেরকে একটু তুলে ধরতেছি। আমরা সর্বপ্রথমে দেখতেছি একটা মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়িতে কি করবেন দাদা? ক্ষীর পাক করবে। তো এদের ওনাদের যে শ্রাদ্ধ, এই শ্রাদ্ধ অর্থাৎ মানুষ মারা গেলে আমরা যেমন ইসলাম ধর্মে মিলাদ পড়াই, ওনারা ঠিক ওরকম ভাবেই একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করে যেটাতে ক্ষীর পাক করতে হয়। এখানে আগুন, এখানে ক্ষীরের ব্যবস্থা। আর এদিক দিয়ে দেখেন এই যে গুরু মশাই আছে, তো গুরু মশাইয়ের কাছ থেকে আমরা কিছু জানতে চেষ্টা করবো। নমস্কার দাদা।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমরা একটু জানতে চাই আপনার এই শ্রাদ্ধতে কি কি আয়োজন লাগে?
অনেক কিছুই লাগে।
অনেক কিছু, যেমন ওই যে ধুতি দেখতাছি, ধুতি, তারপরে
ধুতি, আছে এখানে দান পুণ্যের অনেক কিছু নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই যে আমি যে একটা করে নতুন নতুন লুঙ্গি দেখতেছি, যে লুঙ্গি, সবার কাছে একটা করে লুঙ্গি আছে,
হ্যাঁ, মাথা খেরি করছে, তারা বস্ত্র দান তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি দেখাতে চাচ্ছি যে ওনাদের শ্রাদ্ধতে যারা মাথা ছিলবে অর্থাৎ মাথা ন্যাড়া করবে তাদেরকে একটা করে বস্ত্র দান করতে হবে। প্রত্যেকের জন্য একটা করে নতুন লুঙ্গি আছে। আমি একটু ওনার কাছে জানতে চাই। আচ্ছা, আপনাদের এখানে কে মারা গেছে? আপনার কি হয়? আপনার কাকা। আপনার কাকা যে মারা গেছে, এটা কি অসুখ হয়েছিল? অসুস্থ? অসুস্থ ছিল। আচ্ছা, যে আপনি যে লাঠি আর কলসি নিয়ে বসে আছেন, এটাতে কি করবেন?
দশ দিন আমার লেওয়া লাগবে।
ও, দশ দিন এটা আপনার সাথে রাখতে হবে।
দশ দিনের ক্রিয়া ওটা।
এটা দশ দিনের ক্রিয়া। হ্যাঁ,
দশ জনে মিলে উঠাই দিছে ওটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
ওনাকে।
প্রিয় দর্শক, তো আমরা আজকে শ্রাদ্ধের শ্রাদ্ধতে কি কি হচ্ছে আমি সকল কিছু একটু দেখাই। এদিক এদিকে আসেন একটু, এদিকে দেখাই। এই যে এখানে কিছু লোক আছে, এদের মাথার চুল ছিলে ফেলা হয়েছে। এই যে দেখেন, এটার অর্থ হলো এরা নতুন বস্ত্র পাবে, নতুন নতুন কাপড় চোপড় পাবে। তো এই শ্রাদ্ধটা আগে যারা দেখেন নাই তাদের কাছে যদি এই অনুষ্ঠানটা একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন কিছু ভালোভাবে কিছু ধরার জন্য। এই যে আরেকজন আছে, একটু দেখি। নমস্কার দাদা।
নমস্কার দাদা। নমস্কার, হ্যাঁ জি দাদা, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম আছে গোপাল রবি দাস।
গোপাল রবি দাস। আপনার কি হয় সম্পর্কে?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই, ধন্যবাদ। তো আপনার ছোট ভাই যে মারা গেছে, আজকে যে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা আপনারা পালন করতেছেন, এই অনুষ্ঠানের মূল টার্গেট এই যে ঠাকুর মশাই আসছে, উনি কি মন্ত্র পাঠ করবে নাকি
জি হ্যাঁ জি, হ্যাঁ জি, মন্ত্র পাঠ করবে, আমরা তারপরে নিয়ম করব।
নিয়ম করবে?
জি,
তাহলে আপনাদের এই এই শ্রাদ্ধতে কি সবারই মাথা ছিলতে হবে?
পাঁচজন ছেলে যথেষ্ট। আর দিয়ে একটু কামাবো, একটু শোয়াবো, পাঁচজন নিয়ম, কিন্তু পাঁচজন নিয়ম ছিল।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এখানে অনেক দূর দূরান্ত থেকে মেহমান আসছে। আপনার বাড়ি কোথায় বলছিলেন?
আমার বাড়ি হয়েছে ফুলপুর তারাকান্দা।
ফুলপুর তারাকান্দা থেকে আসছেন না?
জি,
সম্পর্কে আপনার আত্মীয় হয়?
আত্মীয় হয়।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা কি জানি নাম বললেন যে মারা গেছে,
গোপাল।
গোপাল রবিদাস।
গোপাল রবিদাসের শ্রাদ্ধের অনুষ্ঠান দেখানোর একটু চেষ্টা করলাম। পরবর্তী সময় কি কি হয় আমি অবশ্যই।
আবার আবার একটু বলেন গোপালের রাস্তা সবাই কামনা করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন,
ও আচ্ছা, তো বিশেষ করে যারা সনাতন ধর্মের অবলম্বী, যারা সনাতন ধর্ম পালন করেন, আমি তাদেরকে বলবো অবশ্যই সবাই গোপাল রবিদাসের আত্মার জন্য একটু প্রার্থনা করবেন, যাতে মালিক ঠাকুর বা ভগবান ওনারা যে নামে ডাকে, আমরা বলি আল্লাহ, তো উনি যাতে ওনার প্রতি সন্তুষ্ট হয়।
জি, ভগবান।
তো সবাই ভালো থাকবেন।
স্বর্গবাসী করে স্বর্গবাসী করে দেন।
হ্যাঁ, গোপাল রবিদাসকে যাতে স্বর্গবাসী করেন সেই ভালোবাসা চাইয়া আমি শেষ করলাম। সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
একটু ঠিক আছে।